আসসালামু আলাইকুম, আমি Dilruba, Dilruba's home channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কিসের আয়োজন চলছে। আজকে আমি কাঁচা আমের খোশাসহ আচার তৈরি করব, টক ঝাল মিষ্টি আচার। আচার খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজলে খুব কমই পাওয়া যাবে। আচারটি এতটাই টেস্টি হয়েছিল, চুলা থেকে নামানো মাত্রই অর্ধেকটা শেষ হয়ে গিয়েছে।
আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর কেটে আবারও ধুয়ে নিয়েছি।
এখানে এক কেজি পরিমাণ আম আছে। একটা আমকে আমি চার টুকরো করে নিয়েছি, তবে যার যার পছন্দ অনুযায়ী আরও ছোট বা বড় টুকরো করে নিতে পারেন।
আমের পিছন দিকটা দেখুন, আমি দুইটা তিনটা করে একটু দাগ দিয়ে দিয়েছি, যেন ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে। চুলাতে একটি প্যানে পানি গরম করে নিয়েছি। পানিটা টকবক করে যখন ফুটে উঠেছে, এই পর্যায়ে আগে থেকে কেটে রাখা আমগুলো পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো আমের টুকরো পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেলে হাই হিটে এক মিনিট আমি জাল করে নিব। এর বেশি সময় জাল করলে আমগুলো গলে যেতে পারে। নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিতে হবে। এক মিনিট পর একটি স্ট্রেনারের সাহায্যে এবার আমি আমগুলোকে পানি থেকে ছেঁকে তুলে নিব।
পানিগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে বড় একটি প্লেটের উপরে আমি আমগুলোকে ছড়িয়ে দিয়েছি। এই আমগুলোকে এবার আমি ফ্যানের নিচে ত্রিশ মিনিটের মতো রেখে দিব, যেন অবশিষ্ট গায়ের পানিগুলো শুকিয়ে যায়। এখানে দুই টেবিল চামচ কালো সরিষা আর দুই টেবিল চামচ হলুদ সরিষা নিয়েছি। এবার কিছুটা সময় ভিজিয়ে রাখবো, তারপর খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, একটুও যেন গায়ে পানি না থাকে। পানি থাকলে সেক্ষেত্রে আচার তৈরি করলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই আমি পানির বদলে এখানে ভিনেগার দিয়ে সরিষাগুলোকে পেস্ট করে নিব। ভিডিওটির এই পর্যন্ত যারা সঙ্গেই আছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সব আয়োজন শেষে এবার চলে এলাম চুলাতে। চুলাতে একটি প্যান বসিয়েছি। আচার তৈরির অতি মূল্যবান একটি উপকরণ হচ্ছে সরিষার তেল।
প্যানটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি মোট এক কাপ আরও প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পৌনে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর তিনটা শুকনা মরিচ মাঝখান থেকে এভাবে ভেঙে। এই অবস্থায় কখনোই আপনারা তেলটা খুব বেশি গরম করে তারপরে পাঁচফোড়ন দিবেন না, তাহলে সেগুলো খুব দ্রুত পুড়ে এর স্বাদ নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আচার তৈরি করার পর খেতে ভালো লাগবে না। পাঁচফোড়ন আর শুকনো মরিচ দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চুলার হিটটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। এভাবে প্রায় দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আবারও আমি আমের সঙ্গে আদা রসুন পেস্টকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরিষার পেস্ট। ভিনেগার দিয়ে যে সরিষার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার হবে তাই ঝালের পরিমাণটা একটু বেশিই লাগবে। আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি আখের গুড় এক কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমের টুকরোগুলোর সঙ্গে গুড়কে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে গুড়টা গলে গিয়েছে, খুব ভালোভাবে টকবক করে ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। সরিষা পেস্টের সময় আমি আরও তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার ব্যবহার করেছি। ভিনেগার দেওয়ার কারণে আচারটি দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এই পর্যায়ে এসে আমটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব স্পেশাল আচারের মশলা। স্পেশাল আচারের এই মশলাটি আমি আগেই তৈরি করে রেখেছি। সেখান থেকে উঁচু করে দুই চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম। এবার আচারের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর চুলাটা বন্ধ করে দিব।
তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমের আচার। এবার আচারটি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আচার রাখার জন্য অবশ্যই কাচের পাত্র নিতে হবে। কাচের যে বয়েমে আপনি আচারটি রাখতে চান সেটা গরম পানি দিয়ে ধুয়ে তারপর শুকিয়েই আচারটি রাখতে হবে। আমার রেসিপির এ টু জেড ফলো করে যদি আপনি আচারটি তৈরি করেন তাহলে আপনার আচারটিও হবে পারফেক্ট। আর এভাবে যদি আপনি আচারটি সংরক্ষণ করেন তাহলে প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত আচারটি খুবই ভালো থাকবে।
ভিডিওটি শেষ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। সেই কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।